নমস্কার, সোজা সাপটা রান্নায় সবাইকে স্বাগত। আজকে মাটন রান্না করব। মাটনটাকে প্রথমে ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা তেল দিয়ে লবণ দিয়েছি। ম্যারিনেট করে রেখেছি আধা ঘন্টা। তারপর এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব। দিয়ে দিলাম আলুটা কড়াইতে। নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াইতে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম। একটু দই দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। টমেটো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। বাটা মশলাটা আগে দিতে ভুলে গেছি, পেঁয়াজের মধ্যে দিতে হতো, তবে কোনো ব্যাপার না, এতেও কষানো হয়ে যাবে। অল্প মাংস তো সুন্দর কষানো হয়ে যাবে। তো বাটা মশলার মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। প্রায় কষানো হয়ে যাচ্ছে, কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন জল ফুটিয়ে রেখেছি, ঝোল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ভাজা আলু দিয়ে দিলাম। আমি প্রেশারে সিটি দেব। কড়াইতে কষিয়ে নিয়েছি, প্রেশারে সিটি দিয়ে দেব। এই জন্য গরম মশলাটা আগেই দিয়ে দিলাম। ঝোলটাও কড়াইতে দিয়েছি পরিমাণটা বোঝার জন্য, প্রেশার কুকারে বোঝা যায় না আন্দাজটা। এখন প্রেশারে ঢেলে দিয়েছি। 3টে সিটি মারবো, একদম রেডি হয়ে গেছে মাটন। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানিও। তোমরা কিভাবে মাটন রান্না করো কমেন্টে জানিও। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা।